এক টানা তিন দিন বৃষ্টির পর আজকে রোদ আছে এবং বাইরের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আর আকাশে আকাশটা আজকে অনেক পরিষ্কার, আর এই যে কি সুন্দর মেঘের আপগুলি দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছে আজকের দিনটা। তো আমাদের গ্রামটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে জাম্বুরা ভর্তা আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন পুরো ভিডিওটি দেখতে থাকি।
আজকে অনেক দিন ধরে ভর্তা মানে জাম্বুরা ভর্তা খেতে অনেক ইচ্ছা করতেছিল, আর বিশেষ করে আজকে আরও অনেক বেশি মনে চাইতেছিল, কারণ হলো সকাল থেকে মাথাটা খুব ব্যথা করতেছিল এই কারণে। যাক, ভাবি মনে হয় মনের কথাটা বুঝতে পারছে, যদিও আমি বলি নাই, সে নিজের ইচ্ছা কি তো আর কি জাম্বুরাটা গিফট করলো, তার গাছের জিনিস। আর গাছের জিনিস কার না পছন্দ, মানে বিশেষ করে আপনার যদি নিজের গাছের হয় বা পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন কারোর কাছ থেকে হয়, তাহলে সেটা আরও বেশি স্পেশাল হয়। তো আমি এদিকে এগুলি এভাবে করে কেটে নিতেছি, কারণ এভাবে করে কাইটা নিলে ছুলে নিলে আর কি আপনার কোয়াগুলি বের করতে অনেক সুবিধা হয়, এর জন্য। তো আমি কোয়াগুলি ছাড়াই নিই আগে, তারপরে তো এই তো কোয়াগুলি ছাড়ানোর পরে এখন আমি এখানে মানে পরিমাণ মতো লবণ এবং শুকনা মরিচের গুঁড়ো, মানে গুঁড়ো বলতে কি আমি শুকনা মরিচ হাত মানে ভাজ ভেজে আর কি ফাঁকি করে নিয়েছি হাতেই, সেগুলি দিয়ে দিতেছি। তো এখন মাখিয়ে নিই। তো আমি এদিকে ভর্তা বানিয়ে ভর্তা খাইতেছি, আর তাই কি করতেছে আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। এই যে সে এখানে নতুন একটি ড্রয়িং করতেছে, তো ড্রয়িংটি শেষ হলে আপনাদেরকে দেখাবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।